চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোন, আপনাদের সকলকে অল জব আপডেট চ্যানেলে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। মূল আলোচনা শুরু করার আগে চলুন জেনে নেওয়া যাক আজকের আলোচনায় আমরা কি কি জানব। নাম্বার 1, ক্যাটাগরি এবং পদ সংখ্যা, মানে কয়টা ক্যাটাগরি এবং পদ সংখ্যা কতটি থাকবে। নাম্বার 2, প্রকাশিত বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হয়েছে সেটা সম্পর্কে জানব। নাম্বার 3, কবে থেকে আবেদন করা যাবে, আসলে আমরা কবে থেকে আবেদন করতে পারবো। নাম্বার 4, আবেদনের শেষ তারিখ কবে, এটা সম্পর্কে জানব। নাম্বার 5, কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো এখন চলুন শুরু করা যাক। নাম্বার 1-এ বলেছিলাম আমরা ক্যাটাগরি ও পদ সম্পর্কে জানব। বিজ্ঞপ্তিটি অনেক বিশাল হলেও ক্যাটাগরি মাত্র 2টি এবং পদ সংখ্যা 470টি। নাম্বার 2, বিজ্ঞপ্তিটি প্রকাশ হয় 3 সেপ্টেম্বর, কিন্তু এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হবে 20 সেপ্টেম্বর থেকে এবং এই বিজ্ঞপ্তি বলা হয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার নাগরিকরা এখানে আবেদন করতে পারবে। মানে এই যেখানে বলা আছে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান যেগুলো আছে পার্বত্য জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবে, আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার যোগ্যতা কী কী লাগবে? আবেদন করার যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি পাস হতে হবে। এইচএসসি পাস না হলে আপনি আবেদন করতে পারবেন না। সর্বনিম্ন পদ যেটা হচ্ছে, সর্বনিম্ন পদ হচ্ছে হিসাব সহকারী। মানে এখানে দুটি পদই আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, আর একটা আছে হিসাব সহকারী। তো দুটি পদের জন্যই আমাদের লাগবে এইচএসসি পাস। হিসাব সহকারীতে আমাদের লাগবে কি কি লাগবে এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগ অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে বলছে আপনার এইচএসসি পরীক্ষায় কি থাকতে হবে, বিভাগটা কি থাকতে হবে, ব্যবসায় শিক্ষা বিভাগ থাকতে হবে এবং আপনার উত্তীর্ণ হতে হবে। আর তারপর কি বলছে, কম্পিউটার এমএস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে, যে আপনি এমএস অফিসের প্রতি যে আপনার একটা দক্ষতা আছে সেটা কিন্তু আপনার দেখাতে হবে। তারপর কি বলছে, বয়স সর্বনিম্ন বয়স আমাদের এখানে বলা হয়েছে 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। তার মানে যাদের বয়স 18 হয়েছে তারা এখানে আবেদন করতে পারবে, আর যাদের বয়স 32-এর উপরে তারা এখানে আবেদন করতে পারবে না।
বেতন স্কেল শুরু হয়, এটা যেহেতু 16তম গ্রেড, বেতন স্কেল শুরু হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানে হিসাব বলা হয়েছে। আর এই যে হিসাব সহকারী পদে কতটি পদ আছে? শূন্য পদ আছে কয়টি? ২৪৬টি শূন্য পদ রয়েছে। তারপরে কি আছে? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা আছে কতটি? পদ সংখ্যা আছে ২২৪টি। বেতন স্কেল ২০১৫ সালের অনুযায়ী হবে। বেতন স্কেল কত হবে? যেহেতু এটা 16তম গ্রেড, উভয় দুইটা পদের জন্যই দুইটা হচ্ছে 16তম গ্রেড, তো তাহলে বেতন একই হবে, ৯,৩০০ থেকে শুরু হবে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে সর্বনিম্ন বয়স হচ্ছে ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স ৩২ বছর। মানে যারা ১৮ বছরের নিচে আছেন এবং যারা ৩২ বছরের উপরে আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। তারপরে কি কি বলছে যোগ্যতা দেখি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটা আমাদের শিক্ষাগত যোগ্যতা। তারপর কি লাগবে? অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটারে MS অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে অবশ্যই, এটা না থাকলে হবে না। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে কি বলছে, ২০১৯ সালের তফসিল ২ ও ৪ অনুযায়ী আপনার পরীক্ষা নেওয়া হবে, সেখানে আপনার উত্তীর্ণ হতে হবে। তো এই হলো আমাদের দুটো পদের বিস্তারিত। তো এখন চলুন জানা যাক যে আবেদন সংক্রান্ত তথ্য বা কিভাবে আবেদন করব এবং কি কি লাগবে আমাদের আবেদনের জন্য। তো আবেদনের ডেট হচ্ছে কি, আবেদনের ডেট ২০ তারিখ থেকে শুরু হবে। তো আবেদন করতে আমাদের লাগবে আপনার অবশ্যই ছবি লাগবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। তো ছবিগুলো কি কি লাগবে? ছবি হচ্ছে আপনার একটা রঙিন ছবি লাগবে যেটার সাইজ হবে ৩০০ × ৩০০ পিক্সেল, এটা আপনার ছবি। আর আপনার একটা স্বাক্ষরিত ছবি লাগবে যেটা হচ্ছে ৩০০ × ৮০ পিক্সেল। আপনার ছবির মূল ছবি সেটা সাইজ হবে সর্বোচ্চ ১০০ কেবি পর্যন্ত, এই যেখানে বলা হয়েছে সর্বোচ্চ ১০০ কেবি পর্যন্ত আপনার ছবির সাইজ হবে, এবং আপনার স্বাক্ষরের সাইজ হবে ৬০ কেবি পর্যন্ত। ৬০ কেবির বেশি হলে আপনি কিন্তু এই স্বাক্ষরটা আপলোড করতে পারবেন না, আপলোড না করতে পারলে আপনার ঝামেলা পোহাতে হবে। এই হচ্ছে। আর আরও মানে আপনার অ্যাপ্লাই করতে যে টাকাটা লাগবে এখানে বলা হয়েছে যে টেলিটক চার্জ সহ আপনার 112 টাকা পরিশোধ করতে হবে এবং যারা শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে তাদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করলেই হবে। এখন চলুন জেনে নেওয়া যাক শেষ ডেট কবে। শেষ ডেট হচ্ছে 12 অক্টোবর 2025 বিকেল 5টায়। আর এই বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে বলা হয়েছে, এই যে উপরে দেখেন, উপরে বলা হয়েছে যে এটা একটা অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত, মানে এটা স্থায়ী নিয়োগ নয়, অস্থায়ী নিয়োগ এখানে বলা হয়েছে। এই আর কি আমাদের মূল আলোচনা। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন।